তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এসব পর একটা বউনি করা হয়ে গেছে আমার ইতিমধ্যে। This is my talent. দুপুরবেলায় মাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখন প্রায় 2টো 3টে বাজতে যাচ্ছে। খাওয়া দাওয়া করা হয়ে গেছে, ভিডিও আপলোড করা ছিল, ভিডিও আপলোডও করা হয়ে গেছে। এখন আপাতত একটু ফ্রি আছি, মানে ভিডিও আপলোড হয়ে গেছে, থাম্বনেলটা বাকি আছে, থাম্বনেলটা করে পরে করে দিলে হয়ে যাবে। তো ভাবছি এখন একটু যাব সেই ছিপ নিয়ে মাছ ধরতে। যাবো কি যাবো না ভাবছিলাম, কিন্তু বৌদিরা দেখি আগাম চলে গেছে, মেজো বৌদি, প্রীতি, আরও অনেক কজন এখন ধরছে। তো আমি ভাবলাম আমি একটু যাই, টাইমটা পাস করে আসি। কারণ কী বলুন তো, ঘরে এখন থাকলে শুয়ে থাকতে হবে, শুয়ে শুয়ে ল্যাদ খেতে হবে, আর ফালতু ফালতু শুয়ে থেকে শরীরের মানে আরাম দিয়ে শরীরটাকে মানে কুঁড়ে বানিয়ে কুঁড়ে হয়ে যাবে আর কি, অতিরিক্ত কুঁড়ে হয়ে যাচ্ছে। তো ল্যাদ খাওয়ার থেকে যে কোনো একটা কিছু করা উচিত। তো সেই জন্যই ভাবছি একটু টাইম পাস করবো মাছ ধরে, তারপরে বিকেলে আবার আজকে বাজার আছে, বাজারে যেতে হবে, অনেক চাপ। এখন দেখি কে কটা, সুদীপ কটা মাছ ধরেছি? সুদীপ কি মাছ? সুদীপ তো মানে পুকুরের পশা মাছ ধরছে, আগের দিন ঠাকুমা ধরছিল, আজকে সুদীপ ধরছে। কই মাছ কই? ব্যাগে নিয়ে আবার বসে আছিস তুই? এই যে একটা তেলা, সুদীপ অ্যাকচুয়ালি পুকুরে ধরছে তেলা মাছ। আর প্রীতি কটা ধরেছিস? প্রীতি কি মাছ? একটা ধরেছিস মাত্র তুই এতক্ষণ ধরে? হ্যাঁ, তাহলে
আমি ধরছি না, আমি সেখানে টং আছে, এই টঙে বসে বসে পা ঝুলাচ্ছি।
এখন কোথায় যাচ্ছিস তুই?
জুতো পরতে।
ওরে আজকে একটু হালকা বৃষ্টি হয়ে রাস্তাতে স্লিপ হয়ে গেছে। এইদিকে দেখি এখন এরা কটা মাছ ধরেছে। জিস রাহ পে হ্যাঁ ঘর তেরা, আকসার ওয়াহা সে মে হুঁ গুজরা। এইদিকে দেখুন একজন দুটো ছিপলিয়ে বসে আছে, দুটো ছিপলিয়ে কটা ধরেছে, ও পাতা দিয়ে ঢাকিয়ে রেখেছে, তার মানে একটা মাছ হয়নি মনে হয়, তাই তো? হ্যাঁ, ওই ভাই করে ছিপ এ হয়ে যায়, ভালো লাগে, ডুবিয়ে রেখে দিস.
ভিজে যায়।
ওই দেখো ওইখানে মাছ হয়ে গেছে, দেখেছো? হুম, কই সে আরেকজন কই, আরতি বুড়ি?
ওই যে
তো এখনও আপাতত মাছ হয়নি। আমার ছিপটা আমাকে দাও, এবার আমি একটু ধরি। পূজা কটা ধরেছে?
একটাও না।
সব ফাও বেকার দিতে এসছে, একমাত্র আমি এসেছি। এখন দেখুন আমি কীভাবে ধরি মাছটা, ঠিক আছে?
ওই আমি একটা বড় মাছ ধরেছি, আছে পাতার ভিতরে দেখো।
আপনার জাস্ট কই দেখাও দেখি। চুটকু দেখে একটা কই মাছ
কই
আমি ধরবো এখন, দেখুন কিরকম বড় মাছ ধরে দেখা। চলে এসেছি আমার জায়গায়।
এ শাম মস্তানি মদহোশ নিয়ে যা। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এসব পর একটা বউনি করা হয়ে গেছে আমার ইতিমধ্যে। This is my talent. এক্ষুনি আসলাম, এসব পর ট্যাংরা ধরা হয়ে গেল একটা। নাও ছাড়াও।
আমার ভয় লাগে।
তাহলে এসব পর কে লাভ করলো প্রীতি?
আমার মা প্রথমে।
তোর মা তো ছোট ধরেছে,
এ যেখান থেকে সেখান থেকে ছিপ টানলে হয়ে গেল।
তোর মা তো ছোট ধরেছে, বড় তো আমি ধরলাম এসে ট্যাংরা। আজকে ভাগ্য খারাপ, মাছ ওই একটাই ধরতে পেরেছি, আর মাছ হয়নি। আর মাছ অ্যাকচুয়ালি লাগছে না এখন, তাই সবাই বাড়ির দিকে যাচ্ছি।